আবু বকর ছিলেন ইসলামের এক উজ্জ্বল নক্ষত্র, যার জীবনটা ছিল বিশ্বাস, ত্যাগ আর ভালোবাসার এক অসাধারণ গল্প। তার আসল নাম ছিল আবদুল্লাহ ইবনে আবি কুহাফা, তবে তিনি আবু বকর নামেই পরিচিতি লাভ করেন। তার উপাধি ছিল আস-সিদ্দিক, যার অর্থ সত্যবাদী, কারণ তিনি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা বিনা দ্বিধায় বিশ্বাস করতেন। মক্কার এক সম্ভ্রান্ত পরিবারে তার জন্ম। ব্যবসা ছিল তার পেশা, আর সেই সুবাদেই তার সুনাম ছিল চারদিকে। সততা আর বিশ্বস্ততার জন্য তিনি সবার কাছে প্রিয় ছিলেন। যখন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, তখন যারা প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন, আবু বকর ছিলেন তাদেরই একজন। তিনি এতটাই নিষ্ঠাবান ছিলেন যে নিজের সব সম্পদ ইসলামের পথে বিলিয়ে দিতেও কুণ্ঠাবোধ করেননি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার ভালোবাসা ছিল অগাধ। প্রতিটি বিপদে, প্রতিটি সংগ্রামে তিনি ছিলেন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবিচল সঙ্গী। হিজরতের সময় যখন শত্রুরা রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিল, তখন আবু বকরই ছিলেন তার একমাত্র সাথী। সৌর গুহায় লুকিয়ে থাকার সময় আবু বকর নিজের কাপড় ছিঁড়ে গুহার মুখ বন্ধ করেছিলেন, যেন কোনো সাপ বা পোকামাকড় রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিতে না পারে। ইসলামের সেবায় তার অবদান ছিল অপরিসীম। বদর থেকে শুরু করে প্রতিটি যুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর যখন মুসলিম উম্মা দিশাহারা, তখন আবু বকরই শক্ত হাতে খিলাফতের হাল ধরেন। তিনি দৃঢ়তার সাথে ইসলামের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেন এবং মুসলিমদের ঐক্য ধরে রাখেন। তার শাসনামলে বহু গোত্র ইসলাম ত্যাগ করতে চেয়েছিল, কিন্তু আবু বকরের দূরদর্শিতা ও কঠোর পদক্ষেপের কারণে তারা সফল হতে পারেনি। তিনি জাকাত প্রদানে অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন এবং মিথ্যা নবুয়তের দাবিদারদের দমন করেন। তার শাসনামলে কুরআন সংকলনের কাজ শুরু হয়, যা ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় ঘটনা। প্রায় ২.৫ বছর খিলাফতের দায়িত্ব পালনের পর তিনি ইন্তেকাল করেন। আবু বকরের জীবন ছিল মুসলমানদের জন্য এক অনুপ্রেরণার উৎস। তার বিনয়, ত্যাগ, সততা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাস তাকে ইসলামের ইতিহাসে অমর করে রেখেছে। তিনি শুধু একজন খলিফাই ছিলেন না, ছিলেন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু এবং উম্মার এক মহান পথপ্রদর্শক।